মনে করো দুইটা পরে খাবার, দেড়টা পর।
আবু পেট ব্যথা করে না।
দেখো কি সুন্দর আমের মুকুল আসছে আব্বু, কত আম গাছ, লিচু গাছ, মহেরা জমিদার বাড়ি, জলপাই গাছ, সব পদের বাগান এখানে ভরপুর।
অনেক গাছ পরে
হ্যাঁ, কি কি সুন্দর মুকুল আসছে। মেলায় যাব আমরা। আব্বু দেখো তো কি সুন্দর মুকুল আসছে গাছে, আম গাছে, জলপাই গাছ।
পুলিশ যদি থাকতো তাহলে অনেক এই এই ফিরবা না, গাছ পাতা ছুটে যায়।
হ্যাঁ, ফাঁকা জায়গা হয়ে গেল, লোক তাই তাই না। বাহ কি সুন্দর তো।
পিছনে অনেক আছে, অনেক এরিয়া আছে।
হুম, ওইদিকে মানে আরো জায়গা, ওই ওরা ওইদিক গেছে, আমরা এদিক যাই।
ওদিকে কি করবা তুমি? ওই পিছনে পার্ক আছে,
এখানে মিটিং হয়।
মানে এটাই মানে খেলা হচ্ছে।
ভিতরে মনে হয় স্কুল আছে নাকি?
ফ্যামিলি
ওই ছাতা করতেছে। কি স্কুল না?
হ্যাপি কাপেল।
স্কুল হবে না না ইয়ে হবে ও তো
না, ফুটবল খেলা কোনো ওপরে যাওয়া ব্যথা পাবে, পড়ে গেলে ব্যথা পেয়ে যাবে।
কোন যেটা দেয়?
এই নাও মাছ আছে, অনেক মাছ আছে, হালকা পাতলা না।
না তো হয় না। হ্যাঁ, এটা বেশি সুন্দর জায়গা ওটা থেকে।
এটার ওটাতে একই এরিয়া নিয়ে পড়ছে।
হুম, রোদ পায় ভালো। হুম হুম।
চোখ মুছতে
রায়হান কোন জায়গায়? না আচ্ছা, আরিস ওই তো এখানে আসো, এখানে বসি, আসো এখান থেকে বসি। আব্বু
যে কোনো একটা নিতে হবে, মাম্মি বলেছে যে কোনো একটা নিতে হবে।
কই যাবে? এদিক থাকো।
আমি কি কোথায় দিকা
হুম, বক না, বক ওই বনে থেকে আসে।
কোন বন
ওই তো ওখানে অনেক বড় বড় মাছ।
ও দেব।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বড় বড় মাছ এখানে।
আব্বু
হুম,
বক খায় নাকি বাঘ?
গরুর ফার্মও আছে, ওই যে সুন্দর গরুর ফার্ম নাকি।
মাছ মাছ বক খায় নাকি? মাছ বক বক খায় নাকি?
হুম, বক খাওয়া যায় তো।
বক মাছ খায় নাকি?
হুম
মনে বকে বক মাছ খায় নাকি?
হুম, না
মাছকে খাওয়াচ্ছি মুখে কোনা
হুম, দিলাম মাছের খাবার।
ওই মাছ খাইবো, তারপরে সব মাছকে।
হুম
হ্যাঁ, আমি কোন মাছকে দিব?
হুম, তুমি ওই যেখানে আমরা মাছের আবার খাবার দেবে।
হ্যাঁ, সব মাছ ওখানে ওখানে সব মাছ আছে,
হ্যাঁ, সব মাছই আছে এখানে, সব মাছই আছে।
সব মাছ খাবো।
সব মাছ খাবা?
হ্যাঁ,
ওই যে মাছ দেখবা, ওই যে ওখানে মাছ আছে। আরিস আচ্ছা। হুম, ও তো ওখানেই মাছ।
কি হয় কোথায়?
হ্যাঁ, কিন্তু তুমি তো এত দূর যাইতে পারবা মাছ এনে? দেখো দেখো আরিস,
আমি
ভাঙ্গা যাবো না তো? না যাও না, ভাঙ্গা যাইতে পারে। দেখো ওই তো কত মাছ ওখান থেকে দেখো,
ভেঙে যাবো কি করে?
দেখছো? হাই রে ভাঙ্গা মাছ দেখছো? দেখো দেখো ওই যে মাছ, এ সাপ, ওই যে সাপও না মাছের সাথে।